মিথ্যে কথা বলে জিতে যাওয়ার চেয়ে সত্য কথা বলে হেরে যাওয়া অনেক ভালো। আসসালামু আলাইকুম। কেন বললাম এই কথাটা বন্ধুরা জানতে চাবেন অবশ্যই, আমি বলি, কারণ প্রতিদিন রান্নাবান্না কিন্তু পোলাও মাংস হয় না। তো আজকে আমি শুটকি ভর্তা নিয়ে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনাদের কাছে শুটকির ভর্তা কেমন লাগে জানি না, আমি শুটকিটা আজকে এভাবে ভর্তা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি সাজিয়ে নিয়েছি কিভাবে এগুলো সব ভাজি হবে। তো ভাজি করার পরে তারপরে আপনাদের সাথে শেয়ার করব এটাকে আমি কিভাবে ভর্তাটা করি, সেটাই আমি শেয়ার করব। বন্ধুরা, রান্না শুরু করার আগে একটু বাহির থেকে ঘুরে আসি। দেখেন বাহিরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টি উপভোগ করতে কার কার ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। এখন আমি রান্নাটা শুরু করব। তো মাছটা আমি দেখিয়ে দিলাম, উঠিয়ে রেখেছি। এখন আমি এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পটল, যে চারটা পটল এখানে একটু কেটে কেটে এটাকে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে পানি চিপে ফেলে এখন আমি কাঁচা মরিচ, রসুন এবং পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেলে দেখেন এই পটলটা কিন্তু অবশ্যই খোসা সহ রেখেছি আপনারা, আমি কিন্তু খোসা ফেলে দেইনি। আর পটলের ভর্তা তো এমনি থেকেই পটলের খোসার ভর্তা আপনারা খেয়েছেন কিনা জানি না, সেটাও কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়। আর আমি বাজারে গেলে প্রথম থেকেই এই শুটকিটা না আনলে আমার ভালো লাগে না। যদি আমি কখনো শুটকি কিনতে যাই, এই শুটকিটা আমি যে কোনো কিছুর সাথে দিয়ে আমি রান্না করেও খেলে খুবই ভালো লাগে আমার কাছে। শুটকি কে কে পছন্দ করেন, যারা শুটকি প্রেমী অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। কয়েকটা মাছের শুটকি আমার কাছে আবার খুব ভালোই লাগে, সেগুলাই আমি নিয়ে আসি, অন্য ভিন্ন মাছ আমি খেতে পারি না। কথায় কথায় আমার উপকরণগুলো সব ভাজা হয়ে গিয়েছে। আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। তো মিক্সিং জারে নিয়ে আমি ব্লেন্ডার করে নিব। আপনারা চাইলে শিলপাটার সাহায্যে এটা বেটে নিতে পারেন। আর এখানে যে মাছগুলো দেখিয়ে দিয়েছিলাম আপনাদেরকে সাজিয়ে, সেগুলো যদি আমি ওই সব কিছুর সাথে ভেজে নিতাম তাহলে মাছগুলো হয়তো বা পুড়ে যেত বা কোনো ধরনের কোনো অংশ পাওয়াই যেত না। এই মাছগুলো খুবই স্মুথলি ধুতে হয় এবং ভেজে নিতে হয়, তো আমি আলাদাভাবে ভেজে নিলাম। এখন আমি মিক্সিং জারে করে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আমার পেজটা যেহেতু কুকিং পেজ এবং চ্যানেলটা যেহেতু কুকিং চ্যানেল, এজন্যই আমি সব ধরনের ব্লগ এবং সব ধরনের রান্নাবান্না দিয়ে থাকি। বাটাবাটি করতে পারবো না, বাটাবাটি ঝামেলা ছাড়াই আজকের ভর্তাটা তৈরি করলাম। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে কমেন্টস করে জানাবেন আপনারা এই ভর্তা কে কে কীরকম পছন্দ করেন সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। ভর্তা তৈরি করার মাঝে আমি আরও দুইটা আইটেম রান্না করে ফেলেছি। এখন আমার ভর্তাটা হয়ে গেছে, দেখেন কতটা মিহি হয়েছে। আমি ডেকোরেশন করে দেখাচ্ছি। একটা মরিচ আমি সাজিয়ে নিলাম দিয়ে, যেহেতু ভর্তাটা প্রচণ্ড ঝাল ঝাল হবে সেই জন্যই আমি ডেকোরেশনটা এভাবে করে নিলাম।
তো এরই মাঝে আমি করলা আলু ভেজে নিলাম আর ডাউল রান্না করেছি। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো? আর সত্য কথা কখনোই চাপা থাকে না, কারণ সবসময় পোলাও মাংস খেতে হবে এমনটা নয়, ডাল ভাজিও খেয়ে থাকি, ভর্তাও খেয়ে থাকি, তাই আমি কথাটা বলেছিলাম। যদি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পেজ থেকে যদি দেখে থাকেন পেজ ফলো দিয়ে সাথে থাকবেন, ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।